নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন digital khabrilal Bangla. আচ্ছা, আপনারাও স্কুল কলেজে পড়েছেন, আমিও পড়েছি। সেখানেও বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়, এটা আমরা দেখেছি। অনেক সময় ছাত্রছাত্রীরাও অনুষ্ঠানের জন্য চাঁদা দেয়, আমিও দিয়েছি, হয়তো আপনারাও দিয়েছেন বা দিতে হয়েছে আপনাদের অনেককেই। প্রশ্ন হলো, সেই চাঁদা কত টাকা দিয়েছেন? বড়জোর 100 টাকা অথবা 500 টাকা। খুব নামকরা স্কুল বা কলেজে যদি পড়ে থাকেন, তর্কের খাতিরে ধরে নিলাম 1000 টাকা। কিন্তু শুধু একটা অনুষ্ঠানের জন্য, মানে ফেস্ট, তার নাম করে কল্যাণী জেএনএম কলেজ হাসপাতালে সাধারণ পড়ুয়ার থেকে চাঁদা নেওয়া হয়েছে লক্ষ লক্ষ টাকা। আর এটার পেছনে কে আছেন জানেন? তৃণমূলের চিকিৎসক নেতা সেই abhik dey। ভাবছেন তো RG Kar, SSKM, Bardhaman medical college হলে না হয় বিশ্বাস করা যেত, কিন্তু কল্যাণী জেএনএম হাসপাতাল, সেখানেও abhik dey? একদমই ঠিক, একদমই ঠিক শুনেছেন। আসলে রাজ্যের গোটা স্বাস্থ্য ব্যবস্থাটা অস্বাস্থ্যকর হয়ে উঠেছে সেই উত্তরবঙ্গ লবির মহারাজা, তার দাস প্রথার জনক যিনি, এবং তার অনুগামীদের হাত ধরে। আর সে কারণেই শুধু আরজিকর বা এসএসকেএম নয়, গোটা রাজ্যের সমস্ত সরকারি কলেজ হাসপাতালগুলিতে অলিখিতভাবে শাসন চালাচ্ছে এই উত্তরবঙ্গ লবি এবং তার অনুগামীরা, এই অভিকদেরা। সেদিক থেকে কল্যাণীর জেএনএম হাসপাতাল আলাদা কিছু নয়। যেটা জানা গিয়েছে, কল্যাণীর জেএনএম কলেজে ফেস্টের নাম করে লক্ষ লক্ষ টাকা চাঁদা তোলা হয়েছে সাধারণ ছাত্রছাত্রীদের কাছ থেকে, abhik dey এবং তার অনুগামীদের নাম করে ভয় দেখিয়ে। যদিও আরজিকর চিকিৎসক তরুণী ছাত্রীর ধর্ষণ খুনের মর্মান্তিক এই ঘটনা ঘটে যাওয়ায় শেষ পর্যন্ত এই অনুষ্ঠান আপাতত স্থগিত রাখা হয়েছে কল্যাণী জেএনএম কলেজে। এখন জেএনএম কলেজ সূত্রে খবর, শুক্রবার পর্যন্ত প্রায় 19 লক্ষ টাকার সন্ধান মিলেছে। ভাবুন, তার মধ্যে প্রায় 9,75,000 এই মুহূর্তে কল্যাণী থানার হেফাজতে রাখা রয়েছে বলেই আমরা জানতে পারছি। উদ্ধার হওয়া টাকা সাধারণ পড়ুয়াদের ফিরিয়ে দেওয়া হতে পারে বলে কলেজ সূত্রে অন্তত এমনটাই জানা গিয়েছে। নদিয়ার এই মেডিকেল কলেজ বেশ কয়েক বছর ধরেই এই থ্রেট কালচার ও তোলাবাজি এইসব বিষয়ে নাম উঠে আসছিল এবং সেখানে নাম উঠে আসছিল তৃণমূল নিয়ন্ত্রিত স্টুডেন্ট ওয়েলফেয়ার কমিটির বিরুদ্ধে এবং কিছু প্রাক্তন ছাত্রের বিরুদ্ধেই এই মূলত অভিযোগটা উঠে আসছিল। তাদের বিরুদ্ধে মুখ খোলার সাহস এতদিন পর্যন্ত সাধারণ পড়ুয়া তো ছেড়েই দিলাম, অধ্যাপকদেরও ছিল না। কিন্তু আরজিকর ঘটনার পর পরিস্থিতি কিছুটা হলেও পাল্টেছে। হুমকি চক্রের পান্ডা এই abhik dey, শেখ মোহাম্মদ আলী, এই আলিম বিশ্বাস, বিচিত্রকান্তি বালাদের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে সাধারণ পড়ুয়ারা এবং কলেজের অধ্যাপকরা। কলেজ কর্তৃপক্ষের কাছে কয়েকশো অভিযোগ ইতিমধ্যেই লিখিত আকারে জমা পড়েছে। তার ভিত্তিতেই 40 জনকে 6 মাসের জন্য কলেজ ও হোস্টেল থেকে বহিষ্কার করা হয়েছে। অ্যান্টি র্যাগিং কমিটির সামনে তার নিজের অভিজ্ঞতা বলতে গিয়ে কেঁদে ফেলেছেন এক দ্বিতীয় বর্ষের ছাত্র। তার অভিযোগ, মাঝরাতে ঘুম থেকে তুলে তাকে বেধড়ক মারধর করা হয়েছিল নাকি। তার অপরাধ কি ছিল জানেন? ফেস্টের জন্য তার কাছ থেকে 5,000 টাকা চাওয়া হয়েছিল এই অভিজ্ঞদের তরফ থেকে, আর বেচারা দিয়েছিল মাত্র 1,000 টাকা। কেন দিতে পেরেছিল জানেন 1,000 টাকা? জানা গিয়েছে ওই ছাত্রের ছোটবেলাতেই বাবা মা দুজনেই মারা গিয়েছেন। ঠাকুমা অনেক কষ্ট করে এই মেধাবী নাতিকে পড়াশোনা করাচ্ছেন। তার কাছে ওই 1,000 টাকাটাই অনেক বড় অঙ্ক। এসব বোঝার মানসিকতা অভিজ্ঞদের নেই। এইরকম ভুরি ভুরি অভিযোগ পাওয়ার পরে অ্যান্টি র্যাগিং কমিটির তরফে নির্দেশ দেওয়া হয়েছে পড়ুয়াদের কাছ থেকে নেওয়া এই আদায় করা, হুমকি দিয়ে ভয় দেখিয়ে আদায় করা টাকা ফিরিয়ে দিতে হবে। আর জেএনএম সূত্রে দাবি, এরপরেই abhik dey গোষ্ঠীর কয়েকজন জুনিয়র ডাক্তার ওই প্রায় 9,75,000 টাকা কলেজ কর্তৃপক্ষের হাতে তুলে দেয়। কলেজ কর্তৃপক্ষ সেই টাকা কল্যাণী থানার হাতে তুলে দিয়েছে। বাকি টাকা কোথায় তার অবশ্য উত্তর এখনো মেলেনি। তবে ঘনিষ্ঠ সূত্র বলছে বাকি টাকার একটা বড় অংশই অভিকদের কাছে গচ্ছিত।
আর কিছু সামান্য টাকা কলকাতার কিছু নামি দামি অনামি কিছু শিল্পীকে অগ্রিম হিসাবে দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছেন তো, এই যে বলছিলাম যে আমি আপনি 100, 500, বড়জোর 1000 টাকা দিয়েছি নিজেরা স্কুল কলেজে বিভিন্ন অনুষ্ঠানে, সেখানে লক্ষ লক্ষ টাকা তোলা হয়েছে ফেস্টের নাম করে, এবং তার একটা বড় অংশ হদিশ পাওয়া যাচ্ছে না। ঘনিষ্ঠ মহল বলছে সেটা ওই abhik dey বা তার অনুগামীদের কাছে আছে গচ্ছিত। আর ওই 9,75,000 কয়েকদিন আগে এই অভিকদের লবির কয়েকজন জুনিয়র ডাক্তার কলেজ কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছিল, সেই টাকা কলেজ কর্তৃপক্ষ এখন কল্যাণী পুলিশের হাতে তুলে দিয়েছে। সুতরাং এই একটা আরজিকর কলেজ নয়, আমরা বারবার বলার চেষ্টা করছি যে শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল ঘুঘুর বাসা, এটা ভাবার কোনো কারণ নেই। আপনি এই বাংলার এই মুহূর্তে যে কোনো সরকারি বা সরকার স্বীকৃত সাধারণ college, medical college, engineering college, হাসপাতাল, যেখানেই হাত দেবে না আগামী দিনে তদন্তকারী আধিকারিকেরা এইসব রত্নদের পাবে, আর এইসব রত্নদের কুকীর্তি ধরা পড়বে। ভাবুন, ভাবতে শিখুন, সেটাই বারবার বলার চেষ্টা করি যে ভাবুন, আগামী দিনে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন খুব ভেবে চিনতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।